বাচ্চাদের কাঁথা খুব প্রয়োজনীয় একটি পণ্য এবং সকল মায়েদের জন্য খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট, কারণ নিউবর্ন বেবি হওয়ার পর থেকেই এই কাঁথার প্রয়োজন পড়ে। কিছু কিছু মায়েরা আছে যারা নকশি কাঁথা সেলাই করতে পারে না, তো তাদের জন্যই মূলত এই কাঁথাগুলো। কারণ যারা পারে তারা তো আর কাঁথা কিনে বেবিকে ইউজ করাবে না, বরঞ্চ যারা না পারে তারা তাদের তো কেনা ছাড়া কোনো অপশন নাই। এই কাঁথাগুলো ঠিক তাদের জন্যই, তারা চাইলে আমাদের কাঁথাগুলো দেখে অর্ডার করতে পারে। এবং কাঁথার সাইজ হচ্ছে বত্রিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চি। এই সাইজের কাঁথাগুলা বেবিদেরকে তিন বছর পর্যন্ত ইউজ করাতে পারবে। মূলত একটি বেবিকে তিন বছরের পর আর তার কাঁথার প্রয়োজন হয় না, কারণ প্রথম তিন মাস বেবি যে পরিমাণ প্রস্রাব করে, তো তিন মাস পর থেকে বেবির প্রস্রাব আস্তে আস্তে কমে যায়। তারপরে যাই হোক দেখতে দেখতে মাশাআল্লাহ বেবি বড় হয়ে যাওয়ার পর আর কাঁথার প্রয়োজন হয় না। তবে আমাদের এই কাঁথাগুলার সাইজ মূলত বেশ বড়। এই কাঁথাগুলাই বেবিকে ইউজ করালে বেবির আর দ্বিতীয়বার কাঁথার প্রয়োজন হবে না। আমাদের কাঁথাগুলা বেবিকে নিঃসন্দেহে মানে নিশ্চিন্তে বেবিকে ইউজ করাতে পারবেন, কারণ এই কাঁথাগুলো সুতি ভয়েল কাপড় দিয়ে তৈরি করা, একদমই সফট, যেটা বেবির গায়ের স্কিনের জন্য একদমই হেল্পফুল। কোনো তার স্কিনে কোনো সমস্যা হবে না সে কথা চিন্তা করে আমরা সুতি ভয়েল কাপড় দিয়ে কাঁথাগুলো তৈরি করছি। তারপর আমাদের এই কাঁথাগুলা ইউজ করালে মানে কিনলে আপনারা আরও একটি সুবিধা পাচ্ছেন যে কাঁথার দুয়ো পাশেই বেবিকে ইউজ করাতে পারবেন, কারণ সামনের পার্ট এবং পিছনের পার্ট প্রায় সেম ডিজাইন সেম সেলাই করা। কারণ হচ্ছে পিছনে আমরা কোনো গিট্টু দেই না, কারণ গিট কাঁথার মধ্যে চলে না। আর কাঁথায় যদি গিট দেওয়া হয় তাহলে তো সেটা কাঁথা হলো না, সেটা তো জামাই ফুল করার মতো একটি অবস্থা। এই জন্য আর কি আমরা কাঁথার মধ্যে কোনো গিট দেই না, এমন নিখুঁতভাবে সেলাই করি যেন বেবিকে দুই পাশেই কাঁথা দিয়ে আপনারা বাবুকে ইউজ করাতে পারেন। বা এই কাঁথাগুলোর ডিজাইন এত সুন্দর করে তৈরি করা হয়েছে যে কোনো ভারী কাজও না, যে সেলাইয়ের ঘর্ষণে বেবির স্কিনে প্রবলেম হতে পারে, ঠিক তেমন সেলাই আমরা করি না। ডিজাইনটা কিন্তু একদম ঘনর মধ্যে করা হয়েছে, কিন্তু আমরা কাঁথা স্টিচ দিয়ে কাঁথাগুলো তৈরি করছি। তবে আপনারা আরেকটা আপনাদের জন্য আরেকটা সুবিধা হলো হচ্ছে যদি কাঁথার আপনারা ডিজাইন কাস্টমাইজ করে নিতে চান বা কাঁথার কালার, সেক্ষেত্রে আমাদেরকে জানালে আপনাদের ডিজাইন এবং কাঁথার কালার অনুযায়ী আপনাদেরকে কাঁথাগুলো তৈরি করে দেওয়া হবে। আর তাছাড়া যে সাইজটা আমরা বলেছি, যদি এই সাইজের বাইরেও আপনারা সাইজ নিতে চান সেটাও আমাদেরকে জানালে আমরা সেই সাইজের কাঁথাগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। ডেলিভারি চার্জ দেড়শো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হয়। এই আর কি, আমাদের প্রোডাক্ট যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অর্ডার করবেন।